Sunday suspense, শুধুমাত্র Sunday Suspense Storys। আপনারা শুনছেন Sunday Suspense Storys. এই গল্পগুলি বাস্তবের সাথে কোনো মিল নেই।
রাত তখন প্রায় 2টা। চারদিকে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে পেঁচার ডাক আর দূরে কোথাও কুকুরের ঘেউ ঘেউ। এমন সময় রূপকের ফোন বেজে উঠল। সে হতভম্ব হয়ে দেখল অরিজিৎ কল করছে। রূপক ধীরে ধীরে ফোনটা কানে দিল, হ্যালো। ওপাশ থেকে একটা কাঁপা কণ্ঠ শোনা গেল, রূপক, আমাকে বাঁচা, আমি কালীনগরের বটগাছের কাছে। তারপরই ফোন কেটে গেল। রূপকের বুক ধক করে উঠল। রাতবিরেতে অরিজিৎ কিভাবে ওই অভিশপ্ত জায়গায় গেল? সে দেরি না করে একটা টর্চ লাইট হাতে বেরিয়ে পড়ল। গ্রামের শেষ মাথায় কালীনগরের বিশাল বটগাছ, যা শতবর্ষ পুরনো। প্রচলিত আছে, বহু বছর আগে এখানে এক তান্ত্রিক ছিল, যে জীবন্ত কালী সাধনা করতে গিয়ে মারা যায়। তার আত্মা নাকি এখানেই আটকে আছে। রূপক ধীরে ধীরে গাছের কাছে এল। কুয়াশা চারপাশ ঢেকে দিয়েছে, বাতাস ভারী হয়ে উঠছে। গাছের নিচে অরিজিৎ বসে আছে, একদম স্থির। রূপক ধীরে ধীরে তার দিকে এগিয়ে গিয়ে বলল, অরিজিৎ, তুই ঠিক আছিস? অরিজিৎ মুখ তুলল, কিন্তু তার চোখ দুটো অস্বাভাবিক রক্তলাল। হঠাৎই সে বিকৃত হাসি দিয়ে বলল, রূপক, তোকে ডেকেছিলাম, তাই না? রূপকের কাঁপুনি দিয়ে উঠল, কিন্তু তুই তো আমাকে ফোন করলি। অরিজিৎ ধীরে ধীরে উঠে দাঁড়াল। তারপর সে যা করল তা দেখে রূপকের গা ঠান্ডা হয়ে গেল। সে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলল। তার নিচে কিছু নেই, শুধু একটা কালো ছায়া, যার চোখগুলো জ্বলজ্বল করছে। ফিরে আয়, তোকে আমি ছাড়ব না। রূপক দৌড় দিল, কিন্তু আশেপাশের রাস্তা বদলে যাচ্ছে। সে যেখানে ছিল এখন সেখানে গভীর অন্ধকার। হঠাৎ করেই সে একটা পুরনো জীর্ণ মন্দিরের সামনে এসে পড়ল। সেখানে একজন বৃদ্ধ সাধু বসে আছেন।
রূপক দৌড়ে গিয়ে চিৎকার করল, বাবা, আমাকে বাঁচান, আমার পেছনে কিছু আছে। সাধু গভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, তোকে ও ছাড়বে না, কারণ তুই তো নিজেই সেই আত্মা। রূপক হতভম্ব হয়ে বলল, আমি তো মানুষ। সাধু একটা আয়নার দিকে ইশারা করলেন। রূপক কাঁপতে কাঁপতে আয়নায় তাকাল। সেখানে তার প্রতিবিম্ব নেই। সে নিজেই অশরীরী। সে তো বুঝতেই পারেনি। হঠাৎ পেছনে থেকে অরিজিতের বিকট চিৎকার শোনা গেল, ফিরে আয়। মন্দিরের আলো নিভে গেল, আর এক মুহূর্তে রূপক পুরোপুরি অন্ধকারে হারিয়ে গেল। রূপকের চারপাশ ঘন কালো অন্ধকারে ঢেকে গেল। মন্দিরের আলো নিভে গেছে, কোথাও কোনো শব্দ নেই। শুধু সে অনুভব করল, কিছু একটা ধীরে ধীরে তার গলার কাছে এগিয়ে আসছে। হঠাৎই ঠান্ডা বাতাসের ঝাপটায় কুয়াশার মধ্যে কিছু একটা স্পষ্ট হল। একটা মানুষের শরীর শূন্যে ঝুলে আছে। দুই হাত পাশে ছড়ানো, মাথা একদিকে কাত, চোখগুলো গর্তের মতো ফাঁকা। তার গা থেকে কালচে রক্ত চুঁইয়ে পড়ছে। শরীরটা আস্তে আস্তে নড়ল। রূপকের চিৎকার গলার মধ্যে আটকে গেল। শরীরটা এবার মুখ তুলে তাকাল। এটা অরিজিৎ। কিন্তু সে বেঁচে নেই। তার ঠোঁট আস্তে আস্তে ফাঁক হল, আর ভিতর থেকে একটা পোকামাকড় ভরা কালো জীব বেরিয়ে এল। তুইও আসবি আমাদের সাথে। রূপক দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু তার পা যেন মাটির সাথে আটকে গেছে। সে অনুভব করল, পিছন থেকে কেউ তার গলায় ঠান্ডা আঙুল চেপে ধরছে। সে ধীরে ধীরে পেছনে তাকাল। এক জোড়া লালচে কালো, পচা মাংস ঢাকা হাত ধীরে ধীরে তার গলা চেপে ধরেছে। আর হাতের মাঝখানে কোনো মুখ নেই, শুধু একটা বিশাল ফাঁকা গহ্বর, যেখানে এক ঝাঁক মাকড়সা ছুটে বেরিয়ে আসছে। রূপক প্রচণ্ড ধাক্কা দিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু যতই সে ছুটতে লাগল, ততই দেখল আশেপাশের সবকিছু বদলে গেছে। এটা কোনো গ্রাম নয়, এটা একটা শ্মশান।
চারদিকে পোড়া কাঠের গন্ধ, গাঢ় ধোঁয়ার কুণ্ডলী। দূরে একটা বটগাছের নিচে কয়েকটা পচা দেহ মাটির ওপরে পড়ে আছে। তাদের শরীর থেকে ধোঁয়া উঠছে। আর ঠিক মাঝে দাঁড়িয়ে আছে এক কালো ছায়ামূর্তি। সে মুখ তুলল। তার চোখ নেই, শুধু গভীর গর্ত। কিন্তু সেই গর্তের মধ্যে কিছু একটা ঘুরপাক খাচ্ছে। একটা কাটা মানুষের জিহ্বা, যা তার চোখের জায়গায় বসানো। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে বলল, এসো, তোমার আত্মা আমাদের দরকার, এসো। রূপক দৌড় দিল, কিন্তু চারপাশ থেকে একের পর এক হাত বেরিয়ে এলো। মাটি ফাটিয়ে এক একটা পোড়া আধপচা লাশ উঠে আসছে। তোর শরীর আমাদের হবে, তোর আত্মা আমাদের হবে। রূপক আতঙ্কে পড়ে গেল, কিন্তু তখনই সে শুনতে পেল মন্দিরের ভিতর থেকে এক প্রবল মন্ত্রধ্বনি। ও কালিকায় নম, ও ভূতনাশিনী সাহা। এক ঝলক আগুনের আলো চারপাশে ছড়িয়ে পড়ল, আর সেই কালো ছায়াগুলো বিকট চিৎকার করে মাটিতে মিলিয়ে গেল। রূপক তাকিয়ে দেখল, মন্দিরের বৃদ্ধ সাধু আগুনের শিখা হাতে দাঁড়িয়ে আছেন। তিনি ধীরে ধীরে বললেন, তুই এখান থেকে পালিয়ে যা। এরপর যদি আবার ফিরে আসিস, তবে ওরা তোকে ছাড়বে না। রূপক কিছু বলার আগেই চারপাশে সবকিছু এক মুহূর্তে উধাও হয়ে গেল। সে নিজেকে দেখতে পেল, সে তার নিজের বিছানায়। ঘর অন্ধকার, জানালা হালকা খোলা। বাতাসের সঙ্গে পর্দা উঠছে। সব স্বপ্ন ছিল। রূপক গভীর নিঃশ্বাস নিয়ে উঠে বসল। কিন্তু ঠিক তখনই সে নিজের গায়ে কিছু একটা অনুভব করল। কেউ তার গলার কাছে হাত রেখেছে। সে আতঙ্কে তাকাল। পেছনে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে এক বিকৃত মুখের ছায়ামূর্তি। তার গলার কাছে এক ছিন্ন কাটা জিহ্বা ঝুলছে, আর সে আস্তে আস্তে ফিস করে বলল, তুই তো আসতে চেয়েছিলি, এখন আর পালানোর পথ নেই। হঠাৎই চারপাশ অন্ধকার হয়ে গেল, আর রূপকের কানে একটা বিকট হাসির শব্দ প্রতিধ্বনিত হতে লাগল। রূপক বুঝতে পারছিল, সে স্বপ্ন দেখেনি। ওই ছায়ামূর্তি সত্যি ছিল। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠল। ধীরে ধীরে সে বিছানা থেকে নামল।
চারপাশে গভীর অন্ধকার, শুধু জানালা দিয়ে চাঁদের আলো ঘরে আসছে। কিন্তু সেই আলোয় কিছু একটা স্পষ্ট হয়ে উঠল। জানালার বাইরে একজোড়া লাল চোখ। কিছু একটা দাঁড়িয়ে আছে। তুই তো আমাকে চিনিস, তাই না? ফিসফিস করা সেই ভয়ঙ্কর কণ্ঠ কানের পাশে ভেসে উঠল, আর সঙ্গে সঙ্গে ঘরের আলো নিজে থেকেই জ্বলে উঠল। কিন্তু আলো জ্বলতেই রূপকের শরীর হিম হয়ে গেল। ঘরের মধ্যে সে একা নেই। তার বিছানার কোণায় চেয়ারের ওপর বসে আছে অরিজিৎ। কিন্তু সে আগের মতো নেই। তার গায়ে কোনো মাংস নেই, শুধু পচা, কালচে চামড়ার আস্তরণ। চোখ দুটো গর্তের মতো ফাঁকা, আর তার ঠোঁট কাটা, যেন কেউ জোর করে ছিঁড়ে দিয়েছে। অরিজিৎ ধীরে ধীরে ফিসফিস করে বলল, ওরা আমাকে নিয়ে গেছে, এখন তোকে নেবে। তার ঠোঁট থেকে কালো তরল বের হতে লাগল, আর সে ধীরে ধীরে উঠে দাঁড়াল। রূপক চিৎকার করে ছুটল দরজার দিকে, কিন্তু দরজা যেন কোনো অদৃশ্য শক্তিতে বন্ধ হয়ে গেছে। পেছন থেকে ফিসফিস করে সেই কণ্ঠ এল, তুই কেবল শুরু দেখেছিস, আসল ভয় এখনো বাকি। রূপক দরজার দিকে ধাক্কা দিতে লাগল, কিন্তু কোনো লাভ হল না। হঠাৎ করেই একটা ঠান্ডা বাতাস পুরো ঘর কাঁপিয়ে দিল। তারপরেই সে শুনতে পেল, কেউ ধীরে ধীরে সিঁড়ি দিয়ে উঠছে। ধাপ ধাপ ধাপ, কেউ একজন আসছে। রূপক আতঙ্কে পেছন ফিরে তাকাল। তার ঘরের দরজার ফাঁক দিয়ে ধীরে ধীরে একটা পচা হাত ঢুকছে। আঙুলগুলো লম্বা, কালচে নখগুলো পচে গলে গেছে। তারপর সেই ফাঁক দিয়ে ধীরে ধীরে একটা বিকৃত মুখ উঁকি দিল। একজন নারী, যার গায়ের চামড়া নেই, শুধু রক্তমাখা মাংসের স্তূপ। তার চোখ দুটি নেই, শুধু খালি গর্ত। তার কাটা ঠোঁট দিয়ে একটা বিকৃত হাসি ফুটে উঠল। তুইও আমাদের দলের একজন হবি, তাই না? রূপক চিৎকার করতে গিয়েও পারল না। তার শরীর অবশ হয়ে গেল। সে অনুভব করল, কিছু একটা তাকে ঠেলে নিয়ে যাচ্ছে দরজার দিকে। তারপরেই সে দেখল, সিঁড়ির নিচে দাঁড়িয়ে আছে অনেকগুলো ছায়ামূর্তি। তারা সবাই মৃত। কেউ অর্ধেক পোড়া, কেউ চোখ ছাড়া, কেউ গলার কাছে দড়ি বাঁধা। তারা সবাই হাত বাড়িয়ে আছে আর ফিসফিস করে বলছে, এসো আমাদের সাথে, এসো। হঠাৎই একটা বিকট শব্দ হল, আর সবকিছু এক মুহূর্তে অন্ধকার হয়ে গেল। রূপকের জ্ঞান ফিরল। সে দেখতে পেল, সে আর নিজের ঘরে নেই। এটা একটা বিশাল গুহার মতো জায়গা, চারপাশে মাটি আর পাথরের দেয়াল, মাঝখানে একটা বড় কালো রঙের কালী মূর্তি, আর সেই মূর্তির সামনে বসে আছে একজন তান্ত্রিক। তার গায়ে লাল কাপড়, হাতে একটা রক্তমাখা খাঁড়া। তার সামনে এক জোড়া নিথর দেহ পড়ে আছে, অরিজিৎ আর সেই বিকৃত মহিলার লাশ। রূপক আতঙ্কে পিছিয়ে গেল। তান্ত্রিক ধীরে ধীরে হাসল। তুই এখনো বুঝতে পারছিস না, তাই না? সে রূপকের দিকে তাকিয়ে বলল, তুই আমার শেষ বলি। এই সাধনা শেষ হলেই আমি অমর হব। সে খাড়া উঁচিয়ে ধরল, আর তারপরই চারপাশের মৃতদেহগুলো ধীরে ধীরে নড়তে লাগল। তারা সবাই উঠে দাঁড়িয়ে রূপকের দিকে এগিয়ে এল। আমাদের সাথে আয়, আয়। রূপক চিৎকার করে উঠে পড়ল, চারদিকে তাকাল। সে নিজের ঘরেই আছে, কিন্তু ঘরের দরজা তখনও আধা খোলা, আর বাইরে দাঁড়িয়ে আছে এক জোড়া লাল চোখ। বাইরে তখনও সেই ফিসফিসানি শোনা যাচ্ছে, এখনো সব শেষ হয়নি। রূপকের নিঃশ্বাস কাঁপছিল। ও কি সত্যিই নিজের ঘরে ফিরে এসেছে, নাকি এখনও সেই অভিশপ্ত শ্মশানের জগতে বন্দী? সে ধীরে ধীরে জানালার দিকে তাকাল। সেই লাল চোখ এখনও বাইরে তাকিয়ে আছে। তারপরই একটা ঠান্ডা কণ্ঠ ভেসে এল, সবকিছু শেষ হয়নি রূপক। তুই তো জানিস, কেউ একবার এলে ফিরে যেতে পারে না। রূপক পেছনে তাকাল। তার ঘরের এক কোণায় আয়নার সামনে দাঁড়িয়ে আছে অরিজিৎ। কিন্তু এবার সে পুরোপুরি অন্ধকারের ছায়ায় পরিণত হয়েছে। তার মুখ বিকৃত, চোখের গর্তের মধ্যে গভীর শূন্যতা। তুইও এবার আমাদের একজন হয়ে যা। এক মুহূর্তে আয়নাটা কাঁপতে লাগল, আর রূপক দেখল তার প্রতিবিম্ব নেই। হঠাৎ তার গলার কাছ থেকে একটা অদৃশ্য শক্তি টেনে নিতে লাগল। সে বুঝতে পারল ওরা এবার তাকে নিয়ে যাবে। না, আমি যাব না। সে ধাক্কা দিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু কিছুই কাজে আসছিল না। তার শরীর ধীরে ধীরে আয়নার ভেতরে ঢুকে যাচ্ছিল। ঠিক তখনই বাইরে প্রচণ্ড বজ্রপাতের শব্দ হল। আয়নাটা প্রচণ্ড শব্দে ফেটে গেল, আর সঙ্গে সঙ্গে সেই অন্ধকার ছায়াগুলো বিকট চিৎকার করে মিলিয়ে গেল। রূপক নিজেকে মেঝেতে পড়ে থাকতে দেখল, ঘরের আলো স্বাভাবিক হয়ে গেছে। বাইরে তাকিয়ে দেখল, জানালার ওপাশে কেউ নেই। সবকিছু শেষ। রূপক এক গ্লাস পানি খেয়ে ধীরে ধীরে স্বাভাবিক হওয়ার চেষ্টা করল। এটা কি আসলেই সত্যি ছিল, নাকি সবই দুঃস্বপ্ন? সে ফোনটা হাতে নিয়ে কল লিস্ট দেখল। অরিজিতের নাম নেই। একটা ভয়ঙ্কর সত্য তার মনে এল। গত বছর অরিজিৎ মারা গিয়েছিল। কালীনগরের সেই অভিশপ্ত বটগাছের নিচে ওর লাশ পাওয়া গিয়েছিল। তাহলে? হঠাৎই ফোনটা কাঁপতে লাগল। একটা নাম্বারবিহীন কল। রূপকের হাত কাঁপছিল। সে ধীরে ধীরে ফোনটা কানে দিল। ওপাশ থেকে একটা ফিসফিস করা কণ্ঠ শোনা গেল, তুই কি সত্যিই পালাতে পারবি, রূপক? ফোন কেটে গেল। রূপক কাঁপতে কাঁপতে তাকাল, আর ঠিক তখনই আয়নার ভাঙা কাচের মধ্যে সে দেখতে পেল, পেছনে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি, যার লাল চোখ জ্বলছে। চারপাশের বাতাস হিম হয়ে গেল। সবকিছু কি সত্যিই শেষ হয়েছে, নাকি এটা কেবল শুরু? রূপকের শরীর জমে গেল। আয়নার ভাঙা কাচের মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে, একটা ছায়ামূর্তি পেছনে দাঁড়িয়ে আছে। তার লাল চোখ দুটো জ্বলছে, আর মুখটা বিকৃত হাসিতে কুঁচকে আছে। রূপক ধীরে ধীরে পেছনে তাকাল, কিন্তু কেউ নেই। সে আবার আয়নার দিকে তাকাল। এবার সেখানে কেবল নিজের প্রতিচ্ছবি। আমি কি পাগল হয়ে যাচ্ছি? সে দ্রুত ঘরের দরজা খুলে বাইরে এল। রাতের হাওয়া গায়ে লাগতেই সে একটু স্বাভাবিক অনুভব করল। সব স্বপ্ন ছিল, নাকি সত্যি? সে এবার স্থির করল, আর দেরি না করে কালীনগরের সেই তান্ত্রিকের কাছে যাবে। সকালবেলা রূপক চলে গেল গ্রামের শেষ প্রান্তে, যেখানে বৃদ্ধ তান্ত্রিক থাকেন। বৃদ্ধ তাকিয়ে বললেন, ওরা তোকে এখনো ছাড়েনি, তাই না? রূপক কাঁপা গলায় বলল, আমি কিভাবে মুক্তি পাব? তান্ত্রিক ধীরে ধীরে একটা লাল সুতো আর কালো তাবিজ বের করলেন। এই তাবিজ সব অশুভ শক্তিকে প্রতিহত করবে। তবে একটা কাজ করতে হবে। কি কাজ?
যে রাতে সবকিছু ঘটেছিল, তুই সেই বটগাছের কাছে গিয়ে এক বাটি সর্ষের তেল ঢেলে দিয়ে বলতে হবে, আমি তোমাদের ডাকি না, তোমরা ফিরে যাও, তাহলে ওরা তোকে আর ধরতে পারবে না। রূপকের গায়ে কাঁটা দিল। সেই ভৌতিক জায়গায় আবার যেতে হবে। রাত তখন 2টা। রূপক আবার সেই কালীনগরের বটগাছের নিচে দাঁড়িয়ে। অন্ধকারে গাছটা যেন একটা দৈত্যের মতো দাঁড়িয়ে আছে। সে এক বাটি সর্ষের তেল মাটিতে ঢেলে বলল, আমি তোমাদের ডাকি না, তোমরা ফিরে যাও। সঙ্গে সঙ্গে আশেপাশে ঠান্ডা বাতাস বইতে শুরু করল। গাছের পাতাগুলো অদ্ভুতভাবে কাঁপতে লাগল। তারপর সব নীরব হয়ে গেল। কিছুই ঘটল না। রূপক স্বস্তির নিঃশ্বাস ফেলল। সত্যিই কি সব শেষ? সে ধীরে ধীরে পেছন ফিরে হাঁটতে শুরু করল। ঠিক তখনই গাছের পেছন থেকে একটা কালো হাত বেরিয়ে এলো। তার ঠান্ডা কণ্ঠস্বর শুনতে পেল, তুই কি ভাবলি এত সহজে পালাতে পারবি? রূপক বুঝতে পারল, দৌড়ানো ছাড়া তার আর কোনো উপায় নেই। রূপক দৌড়াচ্ছে। পেছনে একটা বিকট চিৎকার শোনা যাচ্ছে। কিন্তু এবার সে জানে, সে একা নয়। তার হাতে তান্ত্রিকের দেওয়া তাবিজ আছে। হঠাৎই চারপাশে আগুনের আলো ফুটে উঠল। গাছের নিচে একটা কালো ছায়া ধীরে ধীরে গলে যেতে লাগল। তারপর সব শেষ। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। বাতাস স্বাভাবিক হল। রূপক হাঁপাতে হাঁপাতে তাকাল। ওরা চলে গেছে। এবার সত্যিই সব শেষ। রূপক ফিরে এলো নিজের ঘরে। এবার সে জানে সবকিছু ঠিক হয়ে গেছে। কিন্তু ঘুমোতে যাওয়ার আগে সে আয়নার দিকে তাকাল। নিজেকে দেখে স্বস্তি পেল। কিন্তু এক মুহূর্তের জন্য সে দেখে ফেলল, তার প্রতিবিম্বটা তাকিয়ে আছে। কিন্তু সে নিজে তাকায়নি। বাতাসে একটা ফিসফিসানি ভেসে এলো, আমরা কি সত্যিই চলে গেছি, রূপক? কিন্তু মুক্তি পেতে হলে এটাই করতে হবে।